আমি তো পজিটিভ মনে করতেছি। তার এখন দায়িত্ব নেওয়ার পরে অন্তত শহরটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা সবাই চোখে পড়ে এবং নালা নর্দমাগুলোও অনেকগুলো ক্লিন হচ্ছে। আমার মনে হয়, আমি আশাবাদী যে তার এই তারুণ্যের দিয়ে সে যেটা মনে প্রাণে, আমার মনে হয় সিলেটকে সামনের দিকে এগিয়ে নিতে পারবে। আমাদের বিষয় হলো, আমাদের সবাইকে একটা বোঝা উচিত যে একজন মেয়র চাইলেই ওভারনাইট কিছু করতে পারে না, তাকে বুঝতে হবে, বোঝার সময় দিতে হবে এবং প্রত্যেকটা জিনিসে একটা টাইমিং এর বিষয় আছে। আর চাইলেই সব প্রজেক্ট একসঙ্গে ইমপ্লিমেন্টেশন করা যায় না, সেটা বাস্তবায়ন করতে গেলে মন্ত্রণালয় বিভিন্ন প্রজেক্টগুলো নিয়ে তারপরে কাজ করে। আমার বিশ্বাস, তার সঙ্গে যেভাবে প্রশাসনিক যে একটা, যেটা আমি অতীতে করতে পারিনি, প্রশাসনিক সহযোগিতাটা সে যেভাবে চাইতেছে, আমার মনে হয় তাকে যদি আমরা সবাই সহযোগিতা করি, ইনশাআল্লাহ সে এই টার্গেটে গিয়ে পৌঁছতে পারবে। তো আমার কাছে ভালো লাগতেছে যে শহরটা পরিষ্কার, প্রতিদিনই চোখে পড়ার মতো পরিষ্কার রাখতেছে, নালা নর্দমাগুলোও দেখা যাচ্ছে প্রতিনিয়তই ক্লিন হচ্ছে। তো সামনে তো মাত্র 5 মাস, একটু তো একটা বছর না গেলে আর তাছাড়া তার এই স্থানীয় সরকারে তার নতুন যাত্রা, এটাও বুঝতে হবে। তাকে প্রত্যেকটা এলাকা সম্পর্কে জানা, তাকে বোঝা, এলাকার সমস্যাগুলো সত্যি এই ইলেকশন দাঁড়াইলে যে সমস্যাগুলো থাকে, দায়িত্ব নেওয়ার পরে দেখা যায় সে কত বিশাল একটা এলাকার অনেকগুলো সমস্যা থাকে, সেই সমস্যাগুলা আইডেন্টিফাই করা এবং একই সাথে বাস্তবায়ন করা এটা বিরাট কঠিন ব্যাপার। কিন্তু এটাকে যদি সমন্বিতভাবে সমন্বিতভাবে সবাই কাজ করেন, আর সে নিজেই বলেছে অন্যান্য সিটির তুলনায় আমাদের যে গ্রান্ট যেটা আসছে, অনুমোদন যেটা, অনেক অনেক কম। সে তুলনায় মানে আমি মনে করি যে যেমন সিলেটের পানির সমস্যা, সেটা দেন আজকে থেকে 5 বছর, 3 বছর, 4 বছর আগেও এই সব কিছু রেডি থাকা সত্ত্বেও আজকে অনুমোদন হইলে পরে এই পিরিয়ডে সে পানির সাপ্লাই দিতে পারতো, কিন্তু সেটা বন্ধ। এইভাবে আমাদের মানে অনেকগুলো জলাবদ্ধতা, তারপরে এখন সিটি এক্সটেনশন হয়েছে, আমাকে আগে 27টা ওয়ার্ড নিয়ে, এখন কিন্তু 42টা ওয়ার্ড নিয়ে, নতুন ওয়ার্ডগুলো তো একদম ইউনিয়ন থেকে সরাসরি সিটিতে আসছে, অনেক সমস্যা আছে। তো আমার মনে হয় পর্যায়ক্রমে ইয়াং এনার্জেটিক আছে, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে সরকার প্রধান সহ তাদের সঙ্গে তার একটা গুড রিলেশনশিপ আছে, সেটা আমাদের জন্য একটা বাড়তি প্রাপ্তি। আমি মনে করি, তাকে আমরা সবাই সহযোগিতা করা উচিত।